দেখছেন এই জায়গাটির নাম শহরের মোড় ভাই চাচা এই জায়গাটার নাম কি শহরের মোড় শহরের মোড় এটা শহরের মোড় কেন নাম এটা জায়গার এই জায়গার মানুষের নাম তুলছে নাকি কোনো মানুষের নাম আছে কি জানি তা বলবেন আবার আচ্ছা এই জায়গার নাম শহরের মোড় কেন শহরের মোড়

চিনির ঘর ওনা ওনা ওনাকে পাওয়া যাবে এখন আচ্ছা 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 এই আচ্ছা আচ্ছা ধন্যবাদ স্যার আপনাকে ভালো থাকবেন আমি সুন্দরগঞ্জ থেকে আসছি এখানে পাওয়া যাবে এই যে আসছি ভাই এখানে শহর আলী নামকার চাচা চাচা একটু চাচা সাথে কথা বলি চাচা চাচা আসসালামু আলাইকুম একটু যদি এদিকে আসতেন বাইরে এই উদ্যম অসুবিধা নাই এই জায়গার নাম শহরের মোড় এটা কি আপনার নামেই ও আচ্ছা আচ্ছা আপনি এখানে কয়েকদিন থেকে দোকান করেন মেলা দিন থেকে তবু ছয় বছর ছয় বছর আপনার নামে যে এই হলো কেমন লাগতেছে আপনার কেমন ভালো লাগতেছে কেমন লাগবে আমরা তো ভাবছিলাম যে হয়তো আশপাশে মোটামুটি দুইটা বড় শহর আছে মনে হয় এই জন্যে নাম শহরের মোড় না কী বলেন আপনার বাড়ি কোন জায়গায় বাড়ি এটা এটাই বাড়ি আপনার বয়স কত চলতেছে মানে আইডি মধ্যে পঞ্চাশ পঞ্চাশ আপনার সাথে কথা বলি ভালো লাগলো আপনার নামে মোড় হয়েছে এই জন্য আপনাকে অভিনন্দন জানাচ্ছি ধন্যবাদ ভালো থাকবেন ঠিক আছে তো ভাই আপনারা ভালো আছেন সবাই এই জায়গার নাম যে শহরের মোড় হয়েছে আপনাদের কেমন লাগে শুনতে ভালো লাগে না এটা হচ্ছে বর্তমান চাচার দোকান নাকি

আচা এনে ধন্যবাদ আপোনাক 还保证咋干？